আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে জানতে চান যে আসলে কোয়েল পাখি পালন করে লাভ করা সম্ভব কিনা এবং কোয়েল পাখি লাভ পালন করলে কি পরিমাণ লাভ করা যায়, এই বিষয়টা আসলে অনেকে আমার কাছে জানতে চান। এবং ইভেন গতকালকেও আমার কাছে কয়েকজন লোক আসছে এবং ওরা এসে আমাকে প্রশ্ন করলো যে আসলে ভাই কোয়েল পাখি কীভাবে লালন পালন করব, কেমন লাভ হয়, কত পাখিতে কত লাভ হয়। তো আসলে আমি এই বিষয়টা সঠিক ধারণা দেওয়ার বারবারই চেষ্টা করছি, কিন্তু তারপরও আমার কাছে আসলে লোকজন আসে। আমি ভিডিওতে অনেকবারই বলেছি যে আসলে কোয়েল পাখি পালন করে লাভ হওয়া সম্ভব কি সম্ভব না, এই বিষয়টা আমি অনেকবারই ভিডিওতে বলেছি। তো আজকে আবার বলছি, কোয়েল পাখি আসলে যদি অ্যাকচুয়ালি যদি আপনার এলাকার বাজার যদি ভালো হয় বা আপনার এলাকায় যদি কোয়েল পাখির ডিমের চাহিদা থাকে, মাংসের চাহিদা থাকে, তাহলে আপনি কোয়েল পাখি করতে পারেন। আপনার এলাকায় যদি ডিমের এবং মাংসের চাহিদা না থাকে তাহলে আপনি কোয়েল পাখি করে লাভবান হতে পারবেন না। আসেন এবার হিসাবে, আপনি যদি কম পুঁজিতে কম সময়ে লাভের কথা যে বললাম, আসুন আমরা হিসাব করে দেখি। কম সময়ে আর কম পুঁজিতে বলতে হচ্ছে যে আপনার আপনি যদি কোয়েল পাখি ধরেন আপনি একশো কোয়েল পাখি যদি পালন করেন, একশো কোয়েল পাখির জন্য আপনি যদি তিরিশ দিন বয়সী বাচ্চা নেন, এলাকা ভেদে এটার দাম বিভিন্ন রকমের হয়। ধরেন আমাদের এলাকার হিসাব আমি দিচ্ছি, আমাদের এলাকাতে তিরিশ দিনের যে বাচ্চাটা, তিরিশ দিনের কোয়েল পাখির দাম হচ্ছে ষাট টাকা পার পিস। একশো কোয়েল পাখি যদি আপনি কিনেন, একশো মহিলা কোয়েল পাখি কিনলে আপনার হবে সেখানে ছয় হাজার টাকা। আর আপনার লিটার খরচ পাঁচশো টাকা, পাঁচশো টাকা আসবে না, দুশো টাকা বা তিনশো টাকা আসবে লিটার খরচ। আর হচ্ছে যে আপনার আনুষঙ্গিক আরও পানির পাত্র, খাবার পাত্র সহ সব মিলিয়ে আরও এক হাজার টাকা খরচ আপনি ধরেন, সব মিলিয়ে আপনার সাত হাজার টাকা খরচ। সাত হাজার টাকা খরচের পরে আপনি যখন আপনার খামারে পাখিগুলো নিয়ে আসলেন এবং খামারে খাবার পাখিগুলোর যখন আপনি লালন পালন শুরু করলেন, আশা করি ইনশাল্লাহ পঁয়তাল্লিশ বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভিতরে ইনশাল্লাহ ডিম চলে আসবে। তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনি ফার্স্ট ডিম পাইলেন এবং সেটাকে আপনি ধরেন পঞ্চান্ন বা ষাট দিনের ভিতরে ফুল প্রোডাকশন পাবেন আপনি। ধরেন আমি যদি হিসাব করি আশি পার্সেন্ট যদি ডিম আসে, আশি পার্সেন্ট যদি ডিম আসে, যদি আপনার কোয়েল একশো কোয়েল থেকে দৈনিক যদি আশিটা ডিম আপনি পান, তাহলে আশি ডিম হচ্ছে আপনার বাজারের চাহিদা অনুযায়ী যদি আপনি তিন টাকা করে ডিম বিক্রি করেন, তাহলে তিন টাকা যদি বিক্রি হয়, এটা বাজার ভেদে এক এক অঞ্চলে এক এক রকম, আমাদের অঞ্চলের কথা বলছি, এখানে তিন টাকা করে পিস, তিন টাকা হচ্ছে তাহলে তিন হাজার চব্বিশ, দুশো চল্লিশ টাকার ডিম আপনি পার ডে বিক্রি করতেছেন। তো দুশো চল্লিশ টাকার ডিম যদি আপনি পার ডে বিক্রি করেন, আপনার খাবার খরচ কত যাচ্ছে? আপনার খাবার খরচ যাচ্ছে সর্বোচ্চ দুই কেজি খাবার খাবে একশো কোয়েল পাখি যখন ডিম ফুল প্রোডাকশনে থাকবে, তখন দুই কেজি খাবারের দাম হচ্ছে একশো বিশ টাকা। তাহলে আপনার থাকতেছে আরও কত? আপনার থাকতেছে আরও একশো বিশ টাকা খরচ, আরও একশো বিশ টাকা থাকতেছে। ওই একশো বিশ টাকার হিসাবটা এভাবে না করে যদি আমরা ঔষধ বাবদ আরও বিশ টাকা খরচ ধরি, ঔষধ এবং বিদ্যুৎ বাবদ, তাহলে আপনার পার ডে একশো টাকা থাকতেছে। যদি আপনার আশি পার্সেন্ট ডিম আসে তাহলে প্রতিদিন আপনার একশো টাকা থাকতেছে। তাহলে প্রতিদিন যদি আপনার একশো টাকা থাকে, তাহলে হচ্ছে আপনার প্রতিদিন একশো টাকা হলে মাসে আপনার তিরিশ দিন, তিরিশ দিনে আপনার একশো টাকা করে হলে তিন হাজার টাকা। তাহলে একশো কোয়েল পাখি থেকে পার মান্থ আপনি ইনকাম করতেছেন তিন হাজার টাকা লাভ করা সম্ভব। যদি আপনার সেটা হয়, যদি আপনার পাঁচশো কোয়েল পাখি হয় তাহলে তিন পাঁচা পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব। আর আপনি যদি এক হাজার কোয়েল পাখি পালন করতে পারেন সেক্ষেত্রে আপনার এক হাজার কোয়েল পাখি থেকে পার মান্থ আপনার আসবে ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। তাহলে খুব কম সময়ের মধ্যে কোয়েল পাখি থেকে ইনকাম করা সম্ভব। ইভেন আপনারা যদি মুরগি পালন করেন সেক্ষেত্রে মুরগি মুরগিকে আপনার ডিমে আসতে আসতে প্রায় সাড়ে চার থেকে পাঁচ মাস সময় লাগে, এবং হচ্ছে যে আপনার ছাগলে বাচ্চা আসতে আসতে প্রায় এক থেকে দেড় বছর সময় লেগে যায়, গরুতে দুই থেকে আড়াই বছর সময় লেগে যায়। সেক্ষেত্রে কম সময়ের মধ্যে কম সময়ের মধ্যে আপনাদের কোয়েল পাখিতে মূলত লাভ করা সম্ভব হয়। খুব কম সময়ে কোয়েল পাখি ডিম আসে এবং সেখান থেকে আপনাকে ডিম বেচি বিক্রি করে আপনি একটা টাকা আর্ন করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যে আপনি কোয়েল পাখি আপনি বাচ্চা ফুটিয়ে কোয়েল পাখি বিক্রি করতে পারবেন। এটার মোটামুটি চাহিদা আছে অঞ্চলভেদে। তবে আপনাকে সর্বপ্রথম নির্ণয় করতে হবে আপনার এলাকার বাজারের, আপনার এলাকার বাজার আসলে কতটুকু চাহিদা আছে কোয়েল পাখির ডিমের অথবা কোয়েল পাখির মাংসের জন্য কতটুকু চাহিদা আছে সেটা নির্ণয় করে সেটার উপর ভিত্তি করে যদি আপনি পালন করেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট কোয়েল পাখি পালন করে লাভবান হওয়া সম্ভব।